বিরতির পর স্বাগত। চলছে ক্রিকেট মরশুম, আর রঞ্জি ট্রফি 2022-23 বর্ষে মরশুমে অন্তিম ম্যাচ খেলতে আগামীকাল ময়দানে নামছে ত্রিপুরা বনাম রেলওয়ে। তার আগে চলছে প্রস্তুতি। আজ দেখা গেছে agartala এমবিবি মাঠে প্রস্তুতিতে উভয় টিম। এখন দেখার যে ত্রিপুরার অন্তিম ম্যাচে কে জয়ের মুখ দেখতে পায়, সে বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, 23-24 মরশুমের একেবারে অন্তিম ম্যাচ, সেখানে ত্রিপুরা বনাম রেলওয়ের খেলা হচ্ছে, সেক্ষেত্রে কি মনে হয় কেমন রয়েছে খেলোয়াড়দের মধ্যে উৎসাহ?
দেখো, খেলোয়াড়দের মধ্যে উৎসাহের কথা একটাই বলি যে এবছর রাজ্য ক্রিকেট দল রঞ্জিতে 7টি ম্যাচ খেলছে। আগামীকাল থেকে তার শেষ ম্যাচ ঘরের মাঠে। যেভাবে ঘরের মাঠে রাজ্য দল এবার মরশুম শুরু করেছিল 5ই জানুয়ারি থেকে এবং এবছর ফেব্রুয়ারির 16 তারিখ তারা শেষ ম্যাচ খেলবে, অর্থাৎ 7 ম্যাচের শেষ ম্যাচ রেলওয়ের বিরুদ্ধে। কারণ এই ক্ষেত্রে যদি বলি রাজ্য দলের পরিস্থিতি অনেকটাই কিন্তু ভালো জায়গায় রয়েছে এবং ভালো পজিশনে কিন্তু রয়েছে। সেই জায়গায় রাজ্য দলের যে সমস্ত ক্রিকেটাররা এবছর এই রঞ্জিতে লড়াই করেছিল তাদের অসাধারণ পারফরমেন্স কিন্তু আমরা বিগত দেখেছি। বিগত কয়েক মরশুমের আসর থেকে এবছর কিন্তু রাজ্য দলের ক্রিকেটাররা বিশেষ করে পেস বোলিং এবং ওপেনিং জুটি থেকে শুরু করে মিডল অর্ডার ব্যাটসম্যানরা বেশ ভালোই ক্লিক করেছে। এবং সেখানে আমরা রাজ্য দলকে দেখেছি এবছর রাজ্য দল দুটি ম্যাচে জয়লাভ করেছে এবং 3টি ম্যাচ ড্র করেছে এবং একটি ম্যাচ লিড করে লিড নিয়ে ম্যাচ হাতছাড়া করেছে। তবে শেষ ম্যাচটা যেটা তোমার চণ্ডীগড়ের সাথে অনুষ্ঠিত হলো গত 9ই ফেব্রুয়ারি 12ই ফেব্রুয়ারি, সেখানে কিন্তু রাজ্য দল ম্যাচ ড্র করে, কিন্তু ড্র করলেও লিড পয়েন্ট সহ রাজ্য দল এখন বর্তমান সময়ে 6 ম্যাচ শেষে 18 পয়েন্ট রয়েছে। তো আগামীকাল থেকে রেলওয়ের বিরুদ্ধে রাজ্য দল ঘরের মাঠে খেলবে এবং সেই ম্যাচে রাজ্য দলের প্রত্যাশা থাকবে যে রাজ্য দল ভালো ফলাফল করতে। কারণ রাজ্য দল ভালো ফলাফল করার কারণ হলো এই মরশুমে যদি রাজ্য দল ভালো ফলাফল করতে পারে রেলওয়ের বিরুদ্ধে, তো সেই ম্যাচটা কিন্তু পয়েন্ট তালিকায় কিন্তু এগিয়ে যাবে। এবং সেক্ষেত্রে রাজ্য দলের যে সমস্ত ক্রিকেটাররা আমরা যারা দেখেছিলাম যে গত ম্যাচগুলিতে অসাধারণ পারফরমেন্স করেছে, ব্যাটিং লাইন আপে বোলিং লাইন আপে মণিশঙ্কর, মুরা সিং, রানা দত্ত, পারভেজ সুলতান, তাদের আজও কিন্তু আমরা উইকেটে দেখেছি ভালো বোলিং করতে। এবং কালকের উইকেট দেখি কিন্তু রাজ্য দল ঘোষণা করবে সেরা একাদশ, কোন একাদশকে নিয়ে ঋদ্ধিমান সাহা কালকে দাঁড়াবে। তো ঋদ্ধিমান সাহা যদিও সাংবাদিকদের সাথে কোনো কথা বলেনি, তবে দলীয় টিম ম্যানেজমেন্ট সহ এবং লোকাল ম্যানেজারের সাথে যা জানা গেছে সেক্ষেত্রে কিন্তু রাজ্য দল কালকে যদি টসে জয়লাভ করে সেক্ষেত্রে রাজ্য দল এমবিবির উইকেটে কিন্তু প্রথমে ব্যাটিং করবার সিদ্ধান্ত নেবে, কারণ উইকেটে ঢাকা রয়েছে এবং অনেকটাই কিন্তু টেম্পারেচার অনেকটাই রয়েছে। তো সেই টেম্পারেচারের থেকে যদি শুরু থেকে রাজ্য দল যদি ফিল্ডিং নেয়, তো সেক্ষেত্রে ক্রিকেটাররা অনেকটা ক্লান্তি বোধ হতে পারে, তো তাই সেদিকে ঝুঁকবে না। তাই রাজ্য দল কালকে যদি টসে জয়লাভ করবে এবং প্রথমে ব্যাটিং করে একটা বড় স্কোর যদি তুলে দিতে পারে, তাহলে কিন্তু রাজ্য দলের কাছে একটা সুযোগ থাকবে ঘরের মাঠে তারা পয়েন্ট তুলবার, এবং সেই পরিকল্পনা নিয়ে পাশাপাশি রেলওয়ে কিন্তু গত ম্যাচগুলোতে ভালো পারফরমেন্স করেছে, তো সেই জায়গায় তারা নিজেদের মাঠে না থেকে বাইরে এসে যখন খেলবে তো তাদের উপর একটা চাপ থাকবে।
হুম হুম
তবে ঘরোয়া ক্রিকেটাররা, রাজ্য দলের ক্রিকেটাররা রেলওয়ের উপর চাপ তৈরি করবে, এটা কিন্তু নিশ্চিত। অঙ্কিতা।
একদম, ধন্যবাদ বিপ্লব দা। রঞ্জি ট্রফিতে অংশগ্রহণকারী দু দল ইতিমধ্যেই প্রস্তুতি সারছে। agartala এমবিবি স্টেডিয়াম ইতিমধ্যেই দুই দল তারা প্রস্তুতি করছে, প্রস্তুতি নিচ্ছে। যেহেতু আগামীকাল রয়েছে খেলা, সেক্ষেত্রে ইতিমধ্যেই খেলোয়াড়রাও কিন্তু এক প্রকার উৎসাহিত। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।